হামলার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা দেখা দিয়েছে, তাতে দুই পক্ষই প্রতিশোধমূলক পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে। ভারত পাকিস্তানের বর্তমান পাল্টাপাল্টি অবস্থান যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, এমনটাও আশঙ্কা করছেন রাজনৈতিক বোদ্ধারা। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্য ভারতের জন্য দমকা হাওয়ায় ঝটকা লাগার মতো ঘটনা। শুক্রবার প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠানে যোগ দিতে ভ্যাটিকান যাওয়ার আগে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের মার্কিন প্রেসিডেন্ট জানান, আমি ভারতের খুব ঘনিষ্ঠ, পাকিস্তানেরও খুব ঘনিষ্ঠ। তারা কোনো না কোনোভাবে এটি সমাধান করে নেবে। কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের সংঘাত নিরসনে ওয়াশিংটন কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর না দিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি নিশ্চিত যে তারা কোনো না কোনোভাবে।